থেকে এক বছর পর যখন গাজাবা ফিলিস্তিনের ইতিহাস লেখা হবে যখন এই অভিশপ্ত হায়নাদের এই নির্মমতার চিত্র ইতিহাসের পাতায় তুলে ধরা হবে তখন আপনি আমিও কাটগোড় আশ্রমি থাকব কারণ তখনকার মানুষেরা তখনকার জেনারেশনের আলোচনা করবে তখন পৃথিবীতে যে শত শত কোটি মানুষ বসবাস করেছিল সেই মানুষগুলো কিভাবে এতগুলো মানুষের সামনে পৃথিবীর ছোট একটা ভূখণ্ডের মধ্যে এইভাবে ভাবে মানুষকে হত্যাযোগ্য চালানো হয়েছে নির্মমতা করা হয়েছে শিশুদের সামনে বাবা মাকে খুন করা হয়েছে বাবা মার সামনে শিশুদের কে টুকরা টুকরা করা হয়েছে কিভাবে এই নির্মমতা চালু হয়েছে বিশ্বের শত শত কোটি মানুষ তারা তখন কি করেছে আগামী 100 200 বছর পরে যখন ফিলিস্তিন এবং গাজার ইতিহাস লেখা হবে আশ্রমের কাটগোলায় আমরা সবাইকে দাঁড়াতে হবে আমরা বেশি কঠিন বেদনাদায়ক অত্যন্ত ব্যথাতুর সময় আমরা পার করছি মুসলমানরা একদিকে মানব ইতিহাসের সবচেয়ে বর্বরচিত হত্যাযজ্ঞ গণহত্যা চলছে দিন দুপুরে বিশ্বের শত শত কোটি মানুষের সামনে ফিলিস্তিনের গাজায় আজ সেখানে মানবতা এমন ভাবে বুলুন্ডিত হচ্ছে ঝড় তুফানে আমরা গাছের পাতা উড়ে যেতে দেখি সেখানে বোমার আঘাতে মানুষের দেহ আকাশে উড়ে যেতে আমরা দেখেছি আজকের বিশ্বকে বলা সভ্য পৃথিবী পৃথিবী আজকের আজকের পৃথিবীকে নাকি মানবিক পৃথিবীর সভ্যতা এবং মানবিকতার ধ্বজাধারে যা ধারণকারী যারা তাদের মুখোশ তাদের আসল রূপ তাদের আসল চেহারা চরিত্র আজ দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে গাজার প্রতিনিয়ত শিশু হত্যা চলছে ফিলিস্তিনের ভিডিও গুলো দেখবার মতো অবস্থা নাই একটু আগে একটা ভিডিও দেখছিলাম আল্লাহ তালা আমাকে একটা বাচ্চা দিয়েছেন আট 10 বছরের আট দশ বছরের একটা ছেলে পাঁচ ছ বছরের একটা ছেলেকে ছোট ভাইকে বড় ভাই সান্ত্বনা দিচ্ছে মাথার উপরে হাত বোলাচ্ছে ছোট ভাই বড় ভাইয়ের বলে মাথাটা রেখে চোখের পানি ফেলছে অজরে কাঁদছে কারণ তাদের বাবা মাকে শহীদ করে দেওয়া হয়েছে বড় ভাইটা ছোট ভাইয়ের মাথার উপর হাত বোলাচ্ছে আর তাকে সান্তনা দেওয়ার চেষ্টা করছে ব্যর্থ চেষ্টা শত সহস্র শিশু আজ এদিন হয়েছে শত সহস্র মা বাবার বুক আজ খালি হচ্ছে যারা নারী অধিকার নিয়ে পান থেকে চুন খসলেই চিৎকার চেঁচামেচি করে সেই মানুষগুলো আজ পাথর হয়ে গেছে তাদের চোখের সামনে শত সহস্র মা বোনকে আজ খুন করা হচ্ছে প্রেগনেন্ট মহিলাদেরকে রেখে সেই হসপিটাল বম্পিং করে উড়িয়ে দেওয়া হচ্ছে আজ সেখানে শিশুদের আর্থনা আকাশ পাতাল ভারী হয়ে উঠছে কোন স্থাপনার সেখানে বাকি নাই যেটা ভেঙে চুরে গুঁড়িয়ে দেওয়া হয়নি উপর থেকে ড্রোন শট নেওয়া ছবি দেখলে ভাবতে কষ্ট হয় বিশ্বাস করতে কষ্ট হয় একটা শহর একটা জনপদকে এইভাবে মাটির সাথে মিশিয়ে দেওয়া যায় সবচেয়ে অবাক করা বিষয় হলো এই হায়নারা এই অভিশব্দ ইহুদিরা এদের সবচেয়ে বেশি সমর্থন প্রকাশ্য দীবালকে যারা করে তারাই আমাদেরকে সবচেয়ে বেশি সকাল বিকাল মানবতার সবক শুনাইতে আসবে এই অভিশপ্ত দেশকে তারা সমর্থন করছে যারা মুসলমানদেরকে তাদের ভূখণ্ডে যুগ যুগ ধরে খুন করে আসছে তাদের রক্ত নিয়ে বলি খেলা মেতে উঠেছে আজ সেখানে মানবতা মানবতার চিৎকারে আত্মচিৎকারে আকাশ পাতাল ভারী হয়ে উঠছে আজ থেকে একশত শত বছর পর যখন গাজাবা ফিলিস্তিনের ইতিহাস লেখা হবে যখন এই অভিশপ্ত হায়নাদের এই নির্মমতার চিত্র ইতিহাসের পাতায় তুলে ধরা হবে তখন আপনি আমিও কাঠগুলার আসামি থাকবো কারণ তখনকার মানুষেরা তখন কার জেনারেশনের আলোচনা করবে তখন পৃথিবীতে যে শত শত কোটি মানুষ বসবাস করেছিল সেই মানুষগুলো কিভাবে এতগুলো মানুষের সামনে পৃথিবীর ছোট্ট একটা ভূখণ্ডের মধ্যে এইভাবে মানুষকে হত্যাযোগ্য চালানো হয়েছে নির্মমতা করা হয়েছে শিশুদের সামনে বাবা মাকে খুন করা হয়েছে বাবা মার সামনে শিশুদেরকে টুকরা টুকরো করা হয়েছে কিভাবে এই নির্মমতা চালানো হয়েছে বিশ্বের শত শত কোটি মানুষ তারা তখন কি করেছে আগামী একশো ত্রিশ বছর পরে যখন ফিলিস্তিন গাজার ইতিহাস লেখা হবে আসামির কাঠগুলায় আমরা সবাইকে দাঁড়াতে হবে আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই হে আল্লাহ আপনি আমাদের অক্ষমতাকে মাফ করে দিন আমাদেরকে আপনি সক্ষমতা দান করুন মুসলমান দেশগুলোর যারা তথা কথিত নেতা হিসেবে দায়িত্ব পালন করছে আল্লাহ আপনি তাদের ইমানি চেতনা বৃদ্ধি করে দিন তাদেরকে মুসলমান হওয়ার তৌফিক দান করুন তাদেরকে মানুষ হওয়ার তৌফিক দান করুন ভাইরা আমার ফিলিস্তিনি সাথে আমার তিনটি কারণে অনেক বেশি অনুতাপ হয় আফসুস হয় আক্ষেপ হয় প্রথমত সারা বিশ্বের মুসলমান দেশগুলো তো বটেই অনেক অবস্তিম দেশেও হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ নির্যাতিত ফিলিস্তিনিদের সমর্থনেই তারা রাস্তা বের হয়েছে প্রতিবাদ করেছে তাদের কষ্ট লাগার কথা তারা প্রকাশ করেছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ বাংলাদেশ এ দেশের মানুষের মধ্যে ধর্মীয় আবেগ অনেক বেশি আমরা অন্যের কষ্ট এভাবে দেখতে পারি না এত সত্ত্বেও এই দেশে আজও পর্যন্ত ফিলিস্তিনিদের প্রতি সহমর্মিতা প্রকাশ করে একটি উল্লেখযোগ্য লক্ষ লক্ষ মানুষের কোন কোন জমায়েত এই দেশের মাটিতে এখনো পর্যন্ত হয় নাই আমার লজ্জা হয় কষ্ট হয় যখন দেখি ফিলিস্তিনি শুধে প্রত্যেক দল আলাদা আলাদা ব্যানার নিয়ে দু চার দশ হাজার মানুষ নিয়ে তারা প্রতিবাদ করে এটাকে ফিলিস্তিনিদের সমর্থন নাকি নিজের দলীয় প্রচারণা একমাত্র আল্লাহ তারা ভালো জানেন আমরা ফিলিস্তিনি শুধে সকল দল মত চিন্তা দর্শনের ঊর্ধ্বে উঠে মানবিকতার জায়গা থেকে সবাই এক কাতারে দাঁড়িয়ে একটি বারের জন্য বিশ্বকে আমরা জানিয়ে দিতে পারি বাংলাদেশের মানুষজন আমরা মানুষদের সাথে আছি আল্লাহ আমাদের আল্লাহ আলমী আমাদের মুসলিম নেতৃবৃন্দকে সেই শুভ দান করুন তারা যেন দেশের সকল মতের সকল চিন্তার সকল পথের সকল আদর্শের সকল দলের মানুষদেরকে এমনকি আমাদের যে সমস্ত অমস্তিম ভাইরা আছেন তাদেরকেও এই মানবিক ইস্যুতে এক কাতারে দাঁড় করিয়ে লক্ষ লক্ষ বাংলাদেশের মানুষ ফিলিস্তিনি পতাকা হাতে তুলিয়ে তারা জানাবে এই চেষ্টাটা আমরা করতে পারি কি পারি না সেই তৌফিক দান করুন এই ইতিহাস এই দেশে রচনা হোক আমরা সেই দোয়ারিমের কাছে আজকে ঘুরি করছি আল্লাহ আমাদের এই একটা মিছিল একটা প্রতিবাদ একটা বার্তা বিশ্ব মিডিয়াকে দেওয়ার মতো কাজ এখনো পর্যন্ত এই ভূখণ্ড থেকে আমরা করতে পারি নাই লজ্জার বিষয় আর কিছু হতে পারে না অমুসলিম দেশগুলো জাপানের মতো দেশে হাজার হাজার মানুষের বিশাল বড় গণজমায়েত হয় সেখানে এই অভিশপ্তদের এমবেসি ঘেরাও করার মতো ঘটনা ওইসব দেশে ঘটে দুর্ভাগ্যজনক বাস্তবতা আমাদের দেশে যার যার মতো আমরা কথা বলি আমরা মিছিল করি বেনা নিয়ে দাঁড়াই প্রতিবাদ করি মানব বন্ধন করি কিন্তু সবাই ঐক্যবদ্ধ ভাবে বিশ্বকে জানাবার মতো একটা ঐতিহাসিক সমাবেশ ঐতিহাসিক গণজমায়েত আমরা আজও করতে পারি নাই ইনশা অচিরেই সেটা হবে আল্লাহ আমাদেরকে সেই তফিক দান করুন দ্বিতীয় আমার আফসোসের কারণ ফিরিস্তিনি শুধু আপনারা জানেন অন্য অমুসলিম দেশগুলোতে পর্যন্ত খোদ আমেরিকাতে পর্যন্ত ইয়াহুদিনের বিভিন্ন প্রোডাক্টগুলোকে অত্যন্ত কার্যকর ভাবে বয়কট করা হয়েছে আমাদের এই দেশে প্রত্যেকটা দোকানে দোকানে প্রতিটা দোকানে দোকানে আপনি পাবেন ইহুদি পণ্যের পরিপূর্ণ ভরপুর শৈলাভ আমরা অনেকে আসি যারা ফিলিস্তিনি বাচ্চাদের ভিডিও দেখে চোখের পানি ফেলি কিন্তু আমাদের ওয়াশরুমে গেলে হ্যান্ড ওয়াশটা দেখা যায় ইহুদিদের আমাদের ওয়াশরুমে গেলে দেখা যায় সাবানটা কেনা হয়েছে যে যে সাবানটা আমি টাকা দিয়ে কিনে এনেছি আমার পকেটে সেটা ইহুদিদের তৈরি করা আমি যে সব জিনিসটা গিলছি ঢক করে সেটা ইহুদিদের তৈরি করা এই সমস্ত পণ্য আপনি যখন মুদি দোকান থেকে কিনেন আপনি কোন দোকান থেকে যখন ইহুদিদের কোনো পণ্য কিনেন তখন আপনি পণ্য কিনেন না আপনি মূলত ইহুদিদেরকে চাঁদা দেন বোমা হামলা করবার জন্য আপনি যেটাকে টাকা দিয়ে সম্পদ কেনা মাল কেনা মনে করছেন এটা মাল কেনা নয় এটা অভিশব্দদের বোমাবাজিতে সাহায্য করা লজ্জার বিষয় কার্যকর ভাবে বাংলাদেশে এখনো পর্যন্ত ফিলিস্তিনি সাথে আমরা একটা বয়কট কার্যকর ভাবে করতে পারি নাই একটা সফট ড্রিঙ্কস শুধুমাত্র কিছুটা বর্জন করা গেছে আলহামদুলিল্লাহ আর বাকি প্রোডাক্টগুলো সব যেভাবে সেভাবে রয়েছে আমি একটা দেশীয় প্রোডাক্টের দেশীয় একটা প্রোডাক্টের একটা মালিক একটা বিশেষ দেশীয় প্রোডাক্টের একজন মালিককে প্রশ্ন করেছিলাম ভাই আপনাদের প্রোডাক্টগুলো কেন বাজারে বাজারে দোকানে দোকানে পাওয়া যায় না কেন ইউনিলিভারের মাল বাজারে পরিপূর্ণ কেন যারা আমাদের সমাজে চোদ্দই ফেব্রুয়ারিতে আমাদের তরুণদের চরিত্রকে ধ্বংস করার নীল চরিত্র করে সেই ক্লোজ আপ কেন আমার দোকানে থাকে কেন আপনাদের দোকানে নাই আমাকে সেই বাংলাদেশি কোম্পানির মালিক প্রোডাক্ট তৈরি করেন সেই ব্যবসা প্রতিষ্ঠানের মালিক তিনি আমাকে বলছেন ভাই লজ্জার কথা আমাদের দেশে এক শ্রেণীর সবাই নয় এক শ্রেণীর অসাধু কর্মকর্তা কর্মচারী আছে সরকারি অফিসগুলোতে যারা এই সমস্ত ইয়াহুদি কোম্পানিগুলো বিদেশি কোম্পানিগুলো থেকে টাকা পয়সা খেয়ে ঘুষ খেয়ে জন্য সকল সুযোগ সুবিধা সকল এমন ভাবে করে যারা প্রোডাক্ট প্রস্তুত করি তৈরি তার এই কথার বাস্তবতা আছে আমিও কিছুটা অনুভব করার চেষ্টা করেছি অনুসন্ধান করার চেষ্টা করেছি দুর্ভাগ্যজনক বাস্তবতা আমরা সাধারণ মানুষও আমাদের নিজস্ব উদ্যোগে ইয়াহুদিদের পণ্য মুক্ত আমাদের বাসা করব সেটা আমরা করতে পারি নাই মনে রাখবেন আপনি যদি ইহুদীদের পেশ না কিনেন তাদের সাবান না কিনেন তাদের প্রসাদনী না কিনেন তাদের কোনো প্রকার আইটেম আপনি না কিনেন না কিনেন তার জায়গা দিয়ে একটা মুসলিম দেশের তৈরি করা আপনি নিজের দেশের তৈরি করা কোনো জিনিস আপনি নেন কোয়ালিটি যদি একটু খারাপ হয় দাম যদি একটু বেশিও পড়ে আপনার এই কেনার কারণে এই যে আপনি সেক্রিফাইস করলেন একটু কম কোয়ালিটির জিনিস নিলেন আবার দাম একটু বেশি দিলেন এই সেক্রিফাইসটা kıয়ামতের ময়দানে ফিলিস্তিনি সুতেই আপনি আপনার ন্যূনতম দায়িত্বটা পালন করতে পেরেছেন

আমার জ্ঞাত টাকা দিয়ে ইয়াহুদি কোন পণ্য আমি কিনবো না খেয়ে থাকবো কোন প্রসাদন প্রয়োজনীয় ব্যবহার করবো না কিন্তু ইয়াহুদি পণ্য আমি কিনবো না আল্লাহ সবাই চেষ্টা করে যাবে ইনশাল্লাহ দোকানদার ভাইদের কৌতবদ্ধ করবেন যে আপনি ইহুদি পণ্য বিক্রি করেন না ঘোষণা দেন এবং তার জন্য ফেসটুন টানায়ে দেন আমরা প্রচার করব আপনার দোকানে যে অমুক দোকানদার ভাই তিনি ইহুদি পণ্য বিক্রি করেন না তিনি ইসলামী চেতনা মাসদুমদের পক্ষে অবলম্বন করে তিনি তারে সেক্রিফাইস করেছেন তার দোকানের বিক্রি বাড়াবার জন্য আমরা প্রচারণা করব ইনশাআল্লাহ চেষ্টা করা যাবে ইনশাআল্লাহ ভাইরা আমার তৃতীয়ত যে কারণে আমি লজ্জিত সেটি হলো ইহুদীদের এই অবিষপ্ত হায়নাবে যারা মানবতাকে কুড়ে কুড়ে খাচ্ছে যুগ যুগ ধরে ফিলিস্তিনের মাটিতে ছোট বাচ্চাদের রক্তে যাদের হাত রঙিন হয়ে আছে যুগ ধরে তাদের যে সমস্ত ধ্বজাধারী আছে তাদের যে সমস্ত দালাল আছে বাংলাদেশে মাথা গড়লে সংখ্যা বলা যাবে এত স্বল্প সংখ্যক দালাল আছে এই কট্টর সেকুলার বামপন্থী কিছু দালাল মুসলিম বিদ্বেষী কিছু দালাল যারা ইহুদিনের দালাল এই মুসলমানদের ভূখণ্ডে ধর্মপ্রাণ মানুষের ভূখণ্ডে তাদের গলা যখন উঁচু দেখি তখন আমার লজ্জা হয় আমরা এই দালালদের উঁচু কণ্ঠ যদি চালানো সময়ের সবচেয়ে বড় হয় না এই অহদিনের সমর্থন যারা করে তারা মানুষ ছবি বসু ছাড়া কিছু হতে পারে না অথচ এই মানুষগুলোই আজ আমাদের সবকিছু ঠিক করে দেয় তারাই আপনার নীতি নির্ধারণের ভূমিকায় তারা অবতীর্ণ হয় তারাই আপনার আইন ঠিক করে দেয় তারাই আপনার নীতি নির্ধারণ করে দেয় তারা আপনার সবকিছু বলে দেয় জাতি হিসাবে আমাদের জন্য এর চাইতে বড় লজ্জার বিষয় কিছু হতে পারে না ভাইর আমার অতিবাসন আমরা আল্লাহর কাছে চোখে পানি ফেলার পাশাপাশি সর্বশক্তি দিয়ে যুক্তি এবং যথাযথ প্রতিবাদ আমরা প্রত্যেকটা মানুষ যার যার জায়গা থেকে অব্যাহত রাখি এবং আল্লাহর কাছে একটা ফরিয়াদ করি ও আর শাহজিমের মালিক রোমের কলসিয়ামের গ্যালারিতে বসে যেরকম তখনকার পশুরা মানুষের নির্মম ভাবে মৃত্যুবরণ করা দেখতো দেখে তারা উৎসাহ করত উদ্দীপনা করত ফুর্তি করত আজ ফিলিস্তিনের ছোট্ট একটা ভূখণ্ডে চারপাশে শত শত মানুষ মানবতার মুখর ধারণ করে আছে মানবাধিকারের সবক সকাল বিকাল যারা মুখে শোনায় মুখে বলে জিগির সেই মানুষগুলো আজ ওই কলসিয়ামের গ্যালারিতে বসে যেরকম নির্মম ভাবে মানুষ আনন্দে উৎসব করত আজ গোটা বিশ্ব সেরকম উৎসবে মত হয়ে আছে আল্লাহ এই জুলমের শেষ পরিণতি আমাদেরকে দেখে যাওয়ার তো ভিডিও এই জীবন সেই জন্য আমরা এই রেট দেখে যেতে পারি আল্লাহ আমাদের সবাইকে সেই অভিজ্ঞতা করবো আমার আমরা সবাই যার যার দায়িত্বটা পালন করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে সেই তো দান করবো